একজন চাষিকে জিজ্ঞেস করা হলো, নামাজ পড়েছেন? তিনি জবাব দিলেন, আমরা তো চাষাভুষা মানুষ, দিন আনি দিন খাই, আমরা কিভাবে নামাজ পড়ব? যদি নামাজ পড়ি তাহলে কাজকাম করব কখন? একজন চাকরিজীবীকে জিজ্ঞেস করা হলো, আপনি নামাজ পড়েছেন? তিনি জবাব দিলেন, আমরা তো চাকরিজীবী, পরের চাকরি করি, সময়ের আগেই ডিউটিতে জয়েন করতে হয়, নয়তো কপালে থাকে বসের চোখ দেখানো, নামাজ পড়ার আর সুযোগ কোথায়? এরপর একই প্রশ্ন করা হলো একজন ব্যবসায়ীকে। তিনিও জবাব দিলেন, ব্যবসা করি, এইমাত্রই দোকানটা খুলেছি, নামাজে তো যেতেই হবে, এটা তো খুব ভালো কাজ, কিন্তু দোকান রেখে নামাজে গেলে আমার দোকানটা দেখবে কে বলেন? এরপর একজন ছাত্রকে জিজ্ঞেস করা হলো, সে জবাবে বলল, কি যে বলেন, আজকাল পড়াশোনার যা চাপ পড়েছে, নামাজ পড়ার সময় কোথায়? তাছাড়া মানে আর কি, কাপড়টাও নাপাক হয়ে রয়েছে, পবিত্র নাই, কেমন করে নামাজ পড়ি বলেন? ঠিক এভাবেই আমরা কিছু মানুষ এড়িয়ে যাই। আমার আল্লাহ তাআলার মস্ত বড় হুকুম মানা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে চাই। হঠাৎ একদিন খবর পাওয়া যায় চাষী জব্বার আলী আর নেই, ইহজগৎ তাকে বিদায় জানিয়েছে। অফিসে যাচ্ছিলেন আমজাদ সাহেব, সেই চাকুরিজীবী চাচাটি ঠিক সময় মতোই পৌঁছতে চেয়েছিলেন, সময় তাকে সহায় করেনি। একটা অ্যাক্সিডেন্টে পঙ্গু হাসপাতালে বাড়ি এক নতুন পেশেন্ট। পঙ্গু অকেজো হয়ে কাটে আমজাদ সাহেবের বাকি জীবন। ব্যবসায়ী মহাজন সাহেব দোকান দোকান করেই কাটত তার সারা বেলা। ব্যবসার হিসাব কিতাব মিলাতে গিয়ে হঠাৎ একদিন বুকে ব্যথা ওঠে। নামাজ আদায় করার সময় ছিল না যে লোকটির, মহান রবকে দেবার মতো সময় কখনো হয়নি যার। একদম ঠিক শুনেছেন, হ্যাঁ, তিনি হাসপাতালে পৌঁছানোর আগেই চলে গেলেন পরজগতে। আর ওই যে যুবক ভাইটি, নামাজে যার চির গাফিলতি, অল্প বয়সে সেও চলে গেল একদিন। বড় আশা ছিল তার জীবনকে সুন্দর করে নিজের মতো করে সাজাবার। জীবনের রং রস গন্ধে মাতাল ছিল তার মন। আল্লাহকে চেনার তার সময় ছিল কখন? আচ্ছা, এখন আমরা কি ভাবছি? আমি কি চাষী জব্বার আলী? আমি কি সেই আমজাদ সাহেব? আমি কি সেই ব্যবসায়ী মহাজন কিংবা সেই ছাত্রটি? এত তাড়াতাড়ি মরব নাকি আমি? এখনো তো অনেক দেরি। অথচ মৃত্যু প্রতিদিনই আমাদের সামনে থেকে কাউকে না কাউকে নিয়ে যাচ্ছে। কেউ না কেউ নশ্বর থেকে অবিনশ্বরের পথে যাত্রা করছে। তবুও হুঁশ হয় না আমাদের। আজানের শব্দেরা দোলা দেয় না, বন্ধ হয়ে থাকে হৃদয়ে মিনার। গুরুত্বপূর্ণ হলো পাড়া বা মহল্লার ছাত্রদের বেকার অথবা নামে মাত্র চাকরিজীবী। সারাদিন এদিক সেদিক ঘুরে বেড়াবে, আড্ডায় দিন কাটাবে, কিন্তু আজান হলে নামাজে যেতেই যত সমস্যা।
এক একজনের এক এক অজুহাত, কারো প্যান্ট অপবিত্র, কারো একটু তাড়া আছে, আবার কেউ কেউ আগামীকাল থেকেই নামাজ শুরু করব, কিন্তু সেই আগামীকালটা আর আসে না। হে মানুষ, শেষ বিচারের দিন যখন মহান রবের সামনেও দাঁড়াতে হবে, তখনও কি অজুহাত দেবে? আমার রবের কাছে কি তোমার আমার এসব অহেতুক অজুহাত চলবে? চলবে না প্রিয় ভাই আমার। তাই আর সময় নষ্ট না করে আজই নামাজ শুরু করুন, আজই ফিরে আসুন মসজিদের দিকে, কল্যাণের দিকে। মুয়াজ্জিন সাহেব ডাকছে আমার ভাই, মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম ডাক দেওয়ার আগে মুয়াজ্জিন সাহেবের ডাকে সাড়া দিন, না হলে যে মুক্তির আর কোনো রাস্তা থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।